এত বড় উন্নাটাকে ভাজ করতে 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 আপনার চার ইঞ্চি বানাইছে চার ইঞ্চি বানার পরে আবার এখান দিয়া এভাবে ভাজ করেছে ভাজ করে এখান দিয়া দিয়ে এখানে সাতটি লাগিয়ে দিয়েছে হ্যাঁ সেফটির জন্য পিন সেফটির জন্য কি এই কি সেফটি করলেন আপনি আপনি তো আরো খুলে দিলেন আপনি তো মেয়ের অঙ্গ আরো খুলে দিলেন তো সেফট হলো কোথায় সেফটের জন্য পিন লাগাছেন না আপনি কি শেপ করলেন আপনি হ্যাঁ সেটিং ব্যাটিং পিন লাগাইছেন সেটিং ব্যাটিং পিন সুন্দর করে সেটিং করে দিয়েছেন আপনি এর নাম দিবেন সেটিং ব্যাটিং পিন লাগাইছেন আপনি এবং সুন্দর করে সেটিং করে দিয়েছে বিয়ে পড়াচ্ছে বিয়ে বিয়ে পড়াচ্ছে স্কুলে স্কুলে ক্লাসরুমে বিয়ে পড়াচ্ছে বিয়ে পড়ার পরে আবার মুরাজাত করছে দেখছেন এরা মূলবিও হয়ে গেছে এদের মূলবি দরকারও না এখন আর আপনি কত নেবেন ঢাকা রাজশাহীতে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে মেয়ে ছেলে বিবাহ করে বাসা ভাড়া করে আছে এই বাসাতে জীবনে ওর মা আসে না বাপ আসে না দাদা আসে না নানা আসে না নানি আসে না সারা গোষ্ঠীর কেউ আসে না এই ছেলে আর মেয়েটা হুট করে যায় আর তালা দেয় আবার বের হয়ে যায় কখন যায় কখন আসে কিচ্ছু বোঝা যায় না এমন ভাড়া দিয়ে বহুত আছে অনেক বাসাতে আমি নিজের চোখে দেখি এরা হচ্ছে গোপন বিবাহ করেছে এই বিয়ে হয়ে মাঝে মাঝে ফোন দেয় হুজুর আমি ছাত্র বয়সে বিয়ে করেছিলাম ছাত্রী হয়ে বয়সে বিয়ে করার পরে বাপ মা কেউ জানে না এখন বাপ মা অন্যতরে বিয়ে দিয়েছে কি করবো মুজার যত খাটটা হায় খালি পাইলে একদম জুতার বাড়ি ভরতাম বেআম মেয়ে কোথাকার তোমার লেখাপড়া করার শক্তি নাই ক্ষমতা নাই তুমি যখন উল্টা করে বেড়াবে তো বিয়ে করো না কেন বাপ মাকে কও বিয়ে দিয়ে দিবে আর না হলে পরে বাপ যদি মা যদি না দেয় তাহলে আমি শিক্ষা দিচ্ছি এটা মেয়েদের জন্য ছেলেদের জন্য ছেলে বিয়ে করতে পারবে ছেলে যখন যুবক হয়ে যাবে একা একা বিয়ে করতে পারবে বাপ মা কোনো অলি লাগবে না তোমার নিজে অলি তুমি ঠিক আছে কিন্তু মেয়ের ক্ষেত্রে অলি দিতে হবে অলি ছাড়া বিয়ে হবে না মেয়ে শুদ্ধ এখন বাবা দিবে না তাহলে কে অলি হবে তাহলে বড় ভাই হবে বড়ো ভাই দিবে না তাহলে কে হবে তাহলে চাচা হবে চাচা হবে না তোর কে হবে চাচা তো ভাই হবে দাদা থাকলে দাদা এতগুলো লোকের মধ্যে কাউকে রাজি করতে পারবে না কাউকে না কাউকে রাজি করে বিয়ে করতে হবে অলির মাধ্যমে অলি ছাড়া বিয়ে হলে পরে জেনা হবে এই জেনার পাট নিয়ে হাসরে উঠতে হবে বিশ বছর আগে বিয়ে করেছেন অলি ছাড়া পালিয়ে গিয়ে বিয়ে করেছেন আপনি বিশটা সন্তানের বাবা হয়েছেন মা হয়েছেন আপনি এখনো জেনাই লিপ্ত আছেন জেনা হচ্ছে আপনার বিয়ে হয়নি লা অলিগিন ওলি ছাড়া বিবাহ নাইনি